পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল ডাকা সমাবেশ ঘিরে রাজধানী ইসলামাবাদ উত্তাল হয়ে উঠেছে পথে পথে আইন রক্ষাকারী বাহিনীর বাধা ডিঙিয়ে গত মঙ্গলবার রাজধানী ইসলামাবাদের ডি চকে স্থলে পৌঁছে যান দলটির নেতাকর্মীরা সমাবেশে যাওয়ার পথে আইন রক্ষাকারী বাহিনীর সঙ্গে তাদের দফায় দফায় সংঘর্ষে অন্তত সাতজন নিহত হয়েছেন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানীতে সেনা মোতায়েন করা হয়েছে কারাবন্দি ইমরান খানের মুক্তি সরকারের পদত্যাগ এবং সংবিধানের ছাব্বিশতম সংশোধনী বাতিলের দাবিতে ডিচকে সমাবেশের ডাক দেয় পিটিআই সংবিধানের এই সংশোধনের মাধ্যমে উচ্চ আদালতে বিচারক নিয়োগের ক্ষমতা পার্লামেন্টের হাতে অর্পণ করা হয় পিটিআইয়ের এই কর্মসূচিকে চূড়ান্ত ডাক অভিহিত করে দলীয় সব নেতাকর্মীকে তাতে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন ইমরান খান কর্মসূচির অংশ হিসেবে দেশের বিভিন্ন এলাকা থেকে গত রোববার ইসলামাবাদ অভিমুখে গাড়িবহর নিয়ে যাত্রা শুরু করেন নেতাকর্মীরা এই গাড়ি বহরে আছেন ইমরান খানের স্ত্রী বুসরা বিবিও তিনি স্বামীকে মুক্ত না করে ঘরে ফিরবেন না বলে ঘোষণা দিয়েছেন পিটিআইয়ের বিক্ষোভ ঠেকাতে সর্বাত্মক প্রস্তুতি নেয় সরকার পথে পথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয় ডাকা হয় আলহাসামরিক বাহিনীর সদস্যদেরও বিভিন্ন স্থানে বাধা দেওয়া হয় পিটিআই নেতাকর্মীদের বাধা ডিঙিয়ে নেতাকর্মীরা ইসলামাবাদের দিকে অগ্রসর হতে থাকলে দেখামাত্র মাত্র গলির নির্দেশ দিয়ে রাজধানীতে সেনা মোতায়েন করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় ডিচক ঘিরে প্রতিবন্ধকতা হিসেবে বসানো কন্টেইনার বেয়ে উপরে উঠছেন পিটিআই নেতাকর্মীরা এ সময় কন্টেইনারের উপর অবস্থান সেনা সদস্যদের সঙ্গে তাদের কর্ম অর্জন করতে দেখা যায়